মহাসচিব বক্তব্য দিয়ে উঠবে, এই সময় পুলিশ জন কামান ছোড়া শুরু করলো, রকেট মারা শুরু করলো, ডাল লাঠি চার্জ শুরু করলো, ধাওয়া দেওয়া শুরু করলো। দুইটা মিনিট আমাদেরকে সময় দেন, আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। আমাদেরকে সময় দেওয়া হয়নি, আমাদেরকে ধাওয়া দেওয়া হয়েছে, রকেট মারা হয়েছে আমাদের জাতীয় ছাত্র সমাজের কেন্দ্র।
রকেট মারছে, কিসের রকেট?
আপনার যে ইয়া বলে রেনেট, রেনেট হামলা যেটা বলে আর কি, সাউন্ড গ্রেনেড। পুলিশ এবং সেনাবাহিনী নূরের উপর যে আক্রমণ করেছে নূরের নূরের বেদবির কারণে, সেটার প্রতিশোধ নূর তাদের উপদেষ্টা, যে উপদেষ্টা ছাত্রদের কথায় উপদেষ্টা হয়েছে, সেই উপদেষ্টার মাধ্যমে পুলিশকে দিয়ে আমাদের জাতীয় পার্টি আজকে প্রোগ্রাম বানচাল করেছে। আমার পরিচয় আমার মোহাম্মদ সোহেল না, আমি জাতীয় ছাত্র সমাজ রাজশাহী বিভাগের সদস্য হিসেবে দায়িত্বে আছি এই মুহূর্তে। যদি নিরাপত্তা দিত সারা দেশে আমাদের জাতীয় পার্টি জেলা উপজেলা জাতীয় পার্টি অফিস ভাঙতে পারতো না। তাদের তাদের মধু মধুতে যে রাজনৈতিক দল গড়ে উঠেছে এনসিপি এবং গণ অধিকার পরিষদ, এদেরকে সামনে ক্ষমতায় নিয়ে আসার জন্য জাতীয় পার্টিকে কীভাবে নির্বাচন বাইরে রাখা যায় সেই জন্য গতদিন আমরা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনী নূরের উপর যে আক্রমণ করেছে নূরের নূরের বেদবির কারণে, সেটার প্রতিশোধ নূর তাদের উপদেষ্টা, যে উপদেষ্টা ছাত্রদের কথায় উপদেষ্টা হয়েছে, সেই উপদেষ্টার মাধ্যমে পুলিশকে দিয়ে আমাদের জাতীয় পার্টি আজকে প্রোগ্রাম বানচাল করেছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, পাঁচ তারিখের আগে আমরা যে বুক পেতে দিয়েছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে, একইভাবে আমরা ইউনূসের বিরুদ্ধে, এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে বুক পেতে দিব জাতীয় পার্টি।
পাঁচ তারিখের আগে আপনারা রাস্তায় ছিলেন?
অবশ্যই আমি প্রমাণ, আপনি আমার ফেসবুক চেক করতে পারেন। পাঁচ তারিখের আগে বৈষম্য ছাত্র আন্দোলন সমন্বয়ক হিসাবে সমন্বয়ক হিসাবে আমার নাম পেপারে এসেছিল। পাঁচ তারিখের পর আমি সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছি, কারণ আমার উপদলের নেতা বলেছিল আজকের এই সমন্বয়ক ছাত্ররা বুঝবে না, কালকে চাঁদাবাজি করবে, কাল দুর্নীতি করবে, তুমি পদত্যাগ করো। আমি পদত্যাগ করেছি। তারপরে আপনার
আপনি কোন এলাকার সমন্বয়ক ছিলেন?
আমি রাজশাহী বাগমারা উপজেলা থেকে আমি দায়িত্ব পালন করেছিলাম জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সমন্বয়কের দায়িত্ব। আমার পেপার পত্রিকায়, আমার ফেসবুকে ঢুকলে আপনারা দেখতে পাবেন।
পদত্যাগ কেন করছেন?
পদত্যাগ করেছিলাম, আমার ছাত্র, আমার জাতীয় পার্টির লিডার বলেছিল এই এই নতুন প্রজন্ম বা অল্প বয়সী সালপাল কখনো দেশ চালাতে পারবে না, তারা দুর্নীতির সাথে জড়িত হয়ে যাবে, তারা চাঁদাবাজি দুর্নীতি সব যা জড়িত। আপনারা দেখেছেন সামান্য দশ লক্ষ টাকার জায়গাতে এরা বিভিন্নভাবে
সমন্বয়করা তো পদত্যাগ করে বা দেশ, সমন্বয়করা তো দেশ চালাচ্ছে।
এই এই আমরা হাসনাত আবদুল্লাহ এই এদের ছাত্র ছায়ায় ছাত্র ছায়ায় এরা দুর্নীতি করে সাহস পায়, এরা চাঁদাবাজি করে, এরা ছাড়াই নিয়ে আসে, আবার ওই নেতাকর্মী আবার যে চাঁদাবাজি করার জন্য পুলিশের হাতে ধরা খায়। আপনারা এই বিষয়গুলোর তথ্য আপনাদের কাছে আছে। আজকে সাধারণ প্রোগ্রাম চলছিল, কর্মী সম্মেলন চলছে, প্রতিটা জেলা থেকে আমাদের পাঁচ সাতজন দশজন করে নেতাকর্মী এসেছে। আমাদের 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 সকাল থেকে পুলিশ পাহারা আছে, কোনো সমস্যা নাই। আমাদের দুইটাতে প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের মহাসচিব এবং চেয়ারম্যান সাহেব বক্তব্য দেবে। এই সময় পুলিশ পিছনে, আমরা পিছনে আছি, পুলিশ আমাদেরকে বললো তোমরা বসে থাকো, কোনো সমস্যা নাই। আমার মহাসচিব বক্তব্য দিয়ে উঠবে, এই সময় পুলিশ জন কামান ছোড়া শুরু করলো, রকেট মারা শুরু করলো, ডাল লাঠি চার্জ শুরু করলো, ধাওয়া দেওয়া শুরু করলো। এ হ্যাঁ, হঠাৎ করে মাইকে মহাসচিব বলেছে দুইটা মিনিট আমাদেরকে সময় দেন, আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। আমাদেরকে সময় দেওয়া হয়নি, আমাদেরকে ধাওয়া দেওয়া হয়েছে, রকেট মারা হয়েছে আমাদের জাতীয় ছাত্র সমাজের কেন্দ্র।
রকেট মারছে, কিসের রকেট?
আপনার যে ইয়া বলে রেনেট রেনেট হামলা যেটা বলে আর কি, সাউন্ড গ্রেনেড, ঠিক আছে। আমাদের ছাত্র সমাজের সদস্য সচিব কানে কিছু শুনতে পাচ্ছে না, তার গায়ের উপর পড়েছে, এই কারণে আমরা নিঃশ্বাস নিতে পারছি না।
আমাদের আমাদের আমরা যে আমরা যেটা দেখেছি আট দশজন তো আহত হয়েছে, আরও যেগুলো দেখতে পাইনি কারণ চারিদিকে পুলিশ হামলা করেছে। আমরা তো কোনো ছাত্রলীগের মতন নিজস্ব প্রোগ্রামে হামলা, আমরা নিজেরা নিজেরা মারামারি করি না, আমরা নিজেরা নিজেরা কোনো কিছু করি না, কারণ চাঁদাবাজি দুর্নীতি এদের সাথে আমরা জড়িত না। নিষিদ্ধ চাই কেন? তারা একক এককভাবে দেশটা, আপনারা দেখেছেন এই একটা বছরের দেশটা কোথায় নিয়ে গেছে। কোনো দেশে একটি বছর কোনো উন্নয়ন নয়, চাঁদাবাজি দুর্নীতি সব জায়গাতে। আর দশটা রাজনৈতিক দল হলে একশো রাজনৈতিক দল সবার আলাদা আলাদা মত, কারণ মতের মিল না, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। ইউনূস সরকার সুস্থ নির্বাচন দিতে পারবে না। সর্বশেষ আমরা জুলাই আন্দোলনের যোদ্ধা ছিলাম। আবু সাইদের মারা যাওয়ার পরে রংপুরে সর্বপ্রথম জাতীয় ছাত্র সমাজ ব্যানার নিয়ে রাজপথে ছিল, কোনো রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাজপথে ছিল না। আবু সাইদের জানাজায় আর প্রথম সারি জানাজা প্রতিরা পরিচালনা করছে জাতীয় ছাত্র সমাজ রংপুরে। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী যাওয়ার সাহস পায়নি আবু সাইদের কবরস্থানে মাটি দেওয়ার জন্য বা পরিচালনা করার জন্য। আজকে আবু সাইদকে দিয়ে আবু সাইদের নাম ভাঙিয়ে বিভিন্ন রাজনৈতিক দল দেশে বিদেশে বিভিন্ন জায়গায় টাকা পয়সা ইনকাম করা ধান্দা করছে। আমরা কিন্তু জাতীয় ছাত্র সমাজ আবু সাইদের নাম ভাঙাই নাই, কারণ
এখন আপনি কি চান, সরকারকে কি বলতে চান?
আমি সরকারকে বলতে চাই, আজকে হামলা পুলিশকে জবাবদিহিতা করতে হবে। কেন হামলা করলো, কেন এইভাবে জাতীয় পার্টির এরশাদ বাহিনীর নেতাকর্মীদের উপর হামলা করলো? কারণ আপনারা জানেন বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান বলতে বাধ্য, ইসলামের জন্য একশো পার্সেন্ট কাজ যদি কেউ করে থাকে জাতীয় পার্টি করেছে। কোনো রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দল ইসলামের জন্য কাজ করেছে বলতে পারবে না। সবাই নিজেদের দলের স্বার্থে ছাড়া কোনো কাজ করে না।